জীবনে হারিয়েছি অনেক কিছু, কখনো স্বপ্ন, কখনো প্রিয় সম্পর্ক, হারিয়েছি অনেক প্রিয় মুহূর্ত, কখনো হয়তো নিজেকেই। তবুও বেঁচে থাকার শক্তি খুঁজে নেই প্রতিটি নতুন সকালে। হারিয়েছি অনেক কিছুই, কিন্তু সত্যিই কি হারিয়েছি কিছু? যা আমার ছিল তা কি আদৌ আমার ছিল? জীবনে যেন প্রশ্ন, যার উত্তর আজও খুঁজে বেড়াই। এটাই হয়তো জীবনের আসল মানে। যা হারিয়েছি তা ফেরত পাবো না জানি, তবুও মাঝে মাঝে মনে হয় যদি একটু পেছনে ফিরে যেতে পারতাম, কিছু ঠিক করতে পারতাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Momo and welcome back to my channel. সবাই কেমন আছেন? কী অবস্থা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন একটি blog নিয়ে। আশা করছি আমার আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। নতুন বছরের শুরুতে প্রথম দিনে কে কি করলেন সেটা কিন্তু কমেন্টে জানাতে পারেন। নতুন বছর উপলক্ষে আসলে কোনো কিছুই করা হয়নি। এখন যে পরিমাণে ঠান্ডা আমাদের এখানে পড়ছে, কম্বলের ভেতর থেকে উঠতেই মন চাইছে না। রান্নাবান্না তো না করলেই না, কোনো রকমে রান্নাবান্না করে খেয়ে দিয়ে আবারও কম্বলের মধ্যে ঢুকে পড়ছি, এই রকমের একটা অবস্থা। তো তারপরেও এখন যেহেতু খুব ঠান্ডা পড়ছে, তো ভাবলাম যে বাহিরে বসে বারবিকিউ পার্টি করব সন্ধ্যার দিকে। আর এইখানে আমি দুপুরে রান্নাবান্না করার জন্য সবজি কেটে নিচ্ছিলাম। তো আমার সবজি কেটে কুটে নেওয়া শেষ, এখন আমি চলে যাব রান্নাবান্না করার জন্য। আর দেখেন এত বেশি ঠান্ডা পড়ছে যে আমি কাটতে কাটতেও চা খাচ্ছিলাম। চা খেলে শরীরটা একটু গরম থাকে, তো দেখা যায় যে ঠান্ডাটাও কম লাগে, তাই একটু পরপরই দেখা যায় যে রং চাটা খাওয়া হচ্ছে। আর এই তো এই দিক থেকে আমি কিন্তু রান্না বান্না শুরু করে দিয়েছি। আজ আলু দিয়ে, টমেটো দিয়ে, মাছ দিয়ে রান্না করব, বেগুন ভাজা করব, আর একটা ভর্তা বানাবো টাকি মাছের। আমি কিন্তু টাকি মাছটা খাই না, তবে ভর্তা বানালে আমার কাছে ভালোই লাগে, তখন খাই। এই তো এখানে আলু তরকারি রান্না করার জন্য মশলা কষিয়ে নিচ্ছি, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর আদার্স যে মশলা সেগুলো দিয়ে এখন নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এই তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু দিয়ে নেড়েচেড়ে মিক্স করে দিব, আর তারপর দিয়ে দিব ঝোল। এইখানে আমি ঝোলের পরিমাণটা একটু বেশি দিব, যেন কষানোর মধ্যে আলুটা সিদ্ধ হয়ে যায়। আমি যে কোনো সবজি রান্নার ক্ষেত্রে এই কাজটা করি, ঝোলটা একটু বেশি করেই দেই কষানোর সময়, যেন একদম কষানোর মধ্যেই সবজিটা সিদ্ধ হয়ে যায়। আর এই তো ঝোল দিয়ে আর একটু মিক্স করে দিচ্ছি, তারপর এখন ঢেকে দিচ্ছি। এই দিক থেকে আলু তরকারিটা কষানো হতে থাক, আর অন্যদিকে অন্য চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে মাছগুলোকে ফ্রাই করে নিচ্ছি। এই হাড্ডি কাঁপা শীতের মধ্যে আসলে চুলা জ্বালিয়ে কাজ করতে ভালো লাগে, তবে যেই পানির কাজগুলো সেগুলো করতে ভালো লাগে না। আর এই তো এই দিক থেকে দেখেন রাইস কুকারে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। আমি আসলে খুব তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করতে যাচ্ছি, যেন খাওয়া দাওয়া করে আবার কম্বলের নিচে ঢুকে পড়তে পারি। আর এই তো দেখেন আমার মাছগুলো কিন্তু ফ্রাই করে নেওয়া শেষ, এখন উঠিয়ে নিচ্ছি। এখানে পাঙ্গাস মাছ ছিল, তারপর ছিল একটা টাকি মাছ আর একটা কই মাছ। আর হ্যাঁ, এখানে তেলাপিয়া মাছও ছিল। তো এই মাছগুলোকে একসাথে কে রেখেছে আমি জানি না, তবে আমি রাখলে কিন্তু সব ধরনের মাছ আলাদা আলাদাভাবেই প্যাকেটিং করে তারপর রাখি। আচ্ছা যাই হোক, কোনো সমস্যা নেই, খাওয়া তো যাবেই। মাছগুলো ফ্রাই করে নেওয়া শেষ, তারপর উঠিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি বেগুনগুলো। তো বেগুনগুলোকেও আমি মাছের যে ফ্রাই প্যানটা ওইটাতেই ভেজে নিচ্ছি। আমার কিন্তু এই বেগুন ভাজা খুব পছন্দ। বেগুনের ভর্তা, বেগুনের তরকারি, তারপর বেগুন ভাজা সব কিছুই আমার অনেক পছন্দ। তা আজ সবগুলো রান্নাই আমার পছন্দের হচ্ছে। আর এই তো এই দিক থেকে কিন্তু আলু তরকারিটাও কষানো হয়ে গেছে। আচ্ছা, রান্না তো করছি, করতেই হবে, তো সেটা তো দেখতেই পাচ্ছেন। তবে প্রতিদিনের মতো একটা রিকোয়েস্ট আগে করে নিচ্ছি, যেটা আমি সবসময় করে থাকি। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আশা করছি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা এখনও ভিডিওতে একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার সম্পর্কে কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে আমাকে প্রশ্ন করতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে আমার পাশে থাকেন তাহলে আপনাকে অনেক ধন্যবাদ। আর এই তো দেখেন আমার কিন্তু আলু তরকারিটা হয়ে গেছে। আমি মাছ দিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিলাম ধনে পাতা, আর এখন ঢেকে দিচ্ছি। আর সামান্য একটু ফুটিয়ে নিব, তারপর চুলাটা অফ করে দিব। রান্নাটা একদমই হয়ে গেছে। রান্না বান্না তো শেষ, তারপর কিচেনের আদার্স যে কাজ সেগুলোও শেষ করে নিয়েছি। আর এখন চলে এসেছি টাকি মাছের ভর্তা বানানোর জন্য। এখানে আমি ধনে পাতাটা কেচি দিয়ে কেটে নিচ্ছি। ধনে পাতা, তারপর কাঁচামরিচ এগুলো কেচি দিয়ে কাটতে আমার কাছে ভালো লাগে, তাই এটাই আমি মাঝে মাঝে করে থাকি। এখানে আমি কাঁচামরিচটা তেলে ফ্রাই করে নিয়েছি, তারপর মাছটাকেও ফ্রাই করে নিয়েছি। আর কাঁচা পেঁয়াজ, ধনেপাতা আর লবণ এগুলো দিয়েই ভর্তাটা বানাবো। আমি জানি আপনারা অনেকে অনেক ভালো ভালো রান্না করতে পারেন, অনেক মজার ভর্তা বানাতে পারেন, তবে আপনাদের মতো এত ভালো না পারলেও খাওয়া যায় এরকম করে কিন্তু আমি রান্নাও করতে পারি, ভর্তাও বানাতে পারি। তাই সেটাই আপনাদের সাথে শেয়ার করি। জানি না আপনাদের কাছে কেমন লাগবে। আর আমি যেহেতু লাইফস্টাইল blog শেয়ার করি, তো আমি প্রতিদিন কি করি না করি সেটাই ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের কাছে ভালো লাগবে সেই আশা নিয়েই ভিডিও করে যাচ্ছি। তো আপনাদের কাছে কেমন লাগে সেটা জানতে পারবো আপনাদের কমেন্টগুলো পড়লে। আর এই তো দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে ভর্তাটা কিন্তু আমার হয়ে গেছে। এখন এই ভর্তাটাকে আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আজকে আমার ভয়েস দিতে অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে, কারণ অনেকটাই গলা খুচখুচ করছে, তো সেজন্য কেটে কেটে এই ভয়েসটা দিচ্ছি। তো আপনারা প্লিজ ব্যাপারটা একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো রান্নাবান্না শেষে সব কাজ শেষ করার পর কিচেনটা আর একটু দেখিয়ে দিচ্ছি, সেই সাথে কি কি রান্না করেছি সেটাও একটু দেখিয়ে দিচ্ছি।
এখানে এই যে টাকি মাছের ভর্তা আছে, আর গত দিনের একটা ভর্তা ছিল সেটা একসাথে রেখে দিয়েছি যাতে করে খেয়ে নেওয়া যায়। আর এইখানে বেগুন ভাজাটা রেখেছি। আর এই যে এইখানে আছে রুই মাছ দিয়ে আলু তরকারি, আর এটা তো একটু আগে রান্না করে নিয়েছি, পাঙ্গাস মাছ, তারপর তেলাপিয়া মাছ, টমেটো, আলু দিয়ে সেটা। আর এই যে চুলাটাকেও ভালো করে একদম ক্লিন করে নিয়েছি। আর চুলাটা কিন্তু আমি গরম থাকতে ক্লিন করিনি, একটু ঠান্ডা হওয়ার পর তারপর ক্লিন করেছি। কাচের চুলাগুলো কিন্তু গরম থাকতে পরিষ্কার করা যায় না, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর তার জন্য ঠান্ডা হওয়ার পর তারপর আমি চুলা ক্লিন করি। আর এই তো রান্নাবান্না করে গোসল করে খাওয়া দাওয়া করে অনেকটা সময় রেস্ট নিয়েছি। এখন বিকাল হয়ে গেছে। আমার ছেলে আর আমার জায়ের মেয়ে বাহিরে খেলাধুলা করছে, তো ওদেরকে একটু ভিডিও করে নিলাম।
বেবি হাসি দাও। আসো আমরা হাঁটতে যাব, তুমি যাবে? কোথায় যাবে বলো? বেবি, তুমি কি বেবি নাকি রুজবি?
আর এই তো আমি আমার জায়ের মেয়ের সাথে একটু কথা বলছিলাম, ও আবার ওর সাথে সাথে যা বলি তাই বলা ট্রাই করে, অনেক দুষ্টামি করে। আর সবাই ওর জন্য একটু মাশাল্লাহ বলে দিবেন। তো চলেন আজ আপনাদের সাথে আমাদের পুকুরের ঘাটটাও একটু শেয়ার করি। আমাদের বাড়ির ভিতরে মানে গেটের ভিতরেই একটা ছোটোখাটো পুকুর কাটা হয়েছে, আর এইখানে একটা পুকুরের ঘাটও বানানো হয়েছে। এখানে আমরা মাঝে মাঝে বসে সময় কাটাই। এই পুকুরের ঘাটটা আমার শ্বশুর বাবা অনেকটাই শখ করে বানিয়েছে। ঘাটের ওপরে আবার রঙিন টিন দিয়ে চাল দিয়ে দিয়েছে, যাতে করে বর্ষাকালে বৃষ্টি পড়লে ভিজে না যায়। আর পুকুরের সাইডে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব আমার ছোট দেবর সাইমি পরিচর্যা করে। ওর খুব শখ গাছ লাগানো, তারপর ফুলের গাছ, ফলের গাছ ও খুব যত্ন করে লাগাতে পারে, আর ওর হাতের গাছগুলো খুব সুন্দর হয়। আর এই যে এইখানে একটা মাটির হাঁড়িতে রশি দিয়ে এরকম ঝুলিয়ে দিয়েছে লতানো গাছ, দেখতে ভালোই লাগছে। এই লতানো গাছটার নাম কি আমার আসলে জানা নেই, আপনারা কেউ যদি জেনে থাকেন আমাকে কমেন্টে জানিয়ে দিতে পারেন। আমার ছোট দেবর সাইম, ও কিন্তু আমাদের ছাদে অনেক ফুলের গাছ, সবজি গাছ লাগিয়ে ছাদ বাগান বানিয়েছে। আর সেই ছাদ বাগানটাও ইনশাল্লাহ নেক্সট ব্লগে আপনাদের সাথে আমি শেয়ার করব। আর ওই যে দেখেন এখানে কিন্তু একটা ফ্যানও লাগানো হয়েছে, যেন গরমকালে যখন বাতাস থাকবে না এই ফ্যানটা লাগিয়ে দিলে গরম লাগবে না, আরাম করে বসা যাবে। আজকের ব্লগে আমি আমার ছেলেকে আর আমার জায়ের মেয়েকে অনেক বেশি শেয়ার করে ফেলেছি। জানি না আমার ভিডিওর কমেন্ট বক্স আবার অফ হয়ে যাবে কিনা, কারণ বেশি বাচ্চাদের ভিডিও শেয়ার করলে অনেক সময় কমেন্ট বক্সটা অফ হয়ে যায়। আসলে ওদের ভিডিওগুলো ব্লগে রাখার একটাই কারণ, ওদের এই ছোটবেলার স্মৃতিগুলো একদম আমার ব্লগে স্মৃতি হয়ে সারা জীবনের জন্য ক্যামেরাবন্দি হয়ে থাকবে।
যখন ওরা বড় হয়ে যাবে তখন দেখতে পারবে, আমরাও দেখতে পারবো, সেই উদ্দেশ্যেই আসলে রাখা। আমরা যখন ছোট ছিলাম তখন তো ওরকম মোবাইল ফোন এত বেশি অ্যাভেলেবেল ছিল না, ক্যামেরাও ছিল না। তবে অল্প স্বল্প যা ছিল ওইগুলা থেকে যখন আগের ছবিগুলো দেখি তখন আসলে ভালোই লাগে যে ছোটবেলায় কেমন ছিলাম সেটা দেখতে পারি। আর এই তো এখন সন্ধ্যা হয়ে গেছে, বারবিকিউর জন্য প্রসেসিং চলছে। এখানে মশলা মাখানো হচ্ছে। এইখানে দেওয়া হয়েছে কাঁচামরিচ বাটা, আদা রসুনের পেস্ট, তারপর বারবিকিউ সস, বারবিকিউ মশলা, তারপর দিয়েছে সয়া সস, সামান্য পরিমাণে টেস্টিং সল্ট আর সরিষার তেল দিয়ে মশলাটাকে ভালো করে মিক্স করে নিয়ে আর এখন মশলার সাথে মাংসটাকে ভালো করে মেখে কিছুক্ষণ রেস্টে রেখে দিবে। আর এই কাজটা কিন্তু আমার ছোট দেবর সাইমই করছে। আর এই যে এখানে কাঠ পোড়ানো হচ্ছে কয়লা বানানোর জন্য। আর এই যে এইখানে কাঠ পোড়ানোর সময় কিন্তু এখানে অনেকেই ছিল, কারণ এত বেশি ঠান্ডা পড়ছে। কাঠ পোড়ানোর জন্য যে আগুন জ্বালিয়েছে এখানে অনেকটাই গরম লাগছিল, তো সবাই অনেক মজা পাচ্ছিল, তাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল আর আগুন পোহাচ্ছিল। এই দিক থেকে কিন্তু মেরিনেট করা চিকেনটাকে নিয়ে আসছে, কারণ কয়লা হয়ে গেছে, এখন এগুলোকে দিয়ে দিবে। আমরা কিন্তু প্রায় সময় এভাবে কয়লা বানিয়ে তারপর বারবিকিউ বানিয়ে খাই, এটা কিন্তু দারুণ লাগে, একটা স্মোকি ফ্লেভার আসে চিকেনের মধ্য থেকে। আর বিশেষ করে এখন যে হাড্ডি কাঁপা শীত পড়ছে, এই সময় এটা একদমই পারফেক্ট। আর এই চিকেন বারবিকিউগুলো অনেকে অনেক বড় বড় সাইজের করে বানায় দেখি, কিন্তু আমরাও অনেকবার ট্রাই করেছি বড় সাইজ করে বানানোর জন্য, তবে খুব একটা ভালো হয়নি, তাই আমরা ছোট ছোট করে এবার বানিয়েছি। আর ছোট ছোট করে বানানোর জন্য এগুলো খুব তাড়াতাড়ি কুক হয়ে যায়, আর ভিতরে একদমই কাঁচা থাকে না, খুব সফট থাকে। তবে বড় সাইজেরটা হতেও অনেকটা টাইম লাগে আর ভিতরটা কাঁচা থেকে যায়, সেজন্য এবারে আমরা এইভাবেই বানিয়ে নিয়েছি। আর খেতে কিন্তু দারুণ হয়েছে। আমরা এর আগে আরও অনেকবার বারবিকিউ চিকেন বানিয়েছি, তবে সেটা বারবিকিউ যে রাঁধুনির মশলা আছে সেটা দিয়ে। তবে আজকেরটাতে বারবিকিউ সসও দেওয়া হয়েছে, সেজন্য এটার টেস্টটা অনেকটা ডিফারেন্ট আর অনেক স্বাদ হয়েছে। আর তাই আমি বলবো আপনারা যদি বারবিকিউ চিকেন বানান তাহলে সসটা দেওয়ার চেষ্টা করবেন বারবিকিউ, এটার জন্য কিন্তু খেতে দারুণ লাগে। আর এই যে বারবিকিউ চিকেনের সাথে খাওয়ার জন্য এখানে লুচি বানিয়ে নিচ্ছি। লুচি কিন্তু সবাই বানাতে পারে, তবে আজকের এই লুচির ডোটা একটু ডিফারেন্টভাবেই করা হয়েছে। এখানে কালো জিরাও দেওয়া হয়েছে। তবে এই ডোটা আমি বানাইনি, আমার জা বানিয়েছে, তাই আর ভিডিও করা হয়নি। তবে অন্য কোনো ব্লগে আপনাদের সাথে এই রেসিপিটাও শেয়ার করব ইনশাল্লাহ। সবাই মিলে কাজ করলে আসলে এই কাজটা যত কঠিনই হোক খুব সহজ হয়ে যায় আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। আমরা এক একজনে এক একটা কাজ করতেছিলাম, তাই খুব তাড়াতাড়ি হয়ে গেছে।
মোটামুটি বারবিকিউ কিন্তু বেশি পরিমাণে বানানো হয়েছে, আর এই লুচিটাও অনেকটা বেশি পরিমাণে বানানো হয়েছে, তাই খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আমরা সবাই মিলে করেছিলাম তার জন্য। এই তো এর মধ্যে কিন্তু বারবিকিউগুলো হয়ে গেছে। আর অন্যদিক থেকে আমি কিন্তু লুচিগুলো বানিয়ে আমার জায়ের কাছে দিয়ে আসছি। এখন শুধু আমার যা লুচিগুলো ভেজে নিয়ে আসবে, তারপর আমরা একসাথে বসে বারবিকিউ দিয়ে লুচি দিয়ে খাবো। এই তো এর মধ্যে লুচি হয়ে গেছে, এখন আমরা খেয়ে নিব। আর আজকে লুচি বারবিকিউ খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিতে হচ্ছে। ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। কথা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।